জাত ওরা তো তাই বেশি হবে না, ও তো আর এই থাইল্যান্ড।
জি।
দোলনা থেকে কবর পর্যন্তই মানুষের শেখার জায়গা।
আচ্ছা জি, কোথা থেকে আসছেন?
জি, আমি আসছি মিরপুর দশ।
সামনে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম উজ্জ্বল মাংস বিতানে। এই যে অ্যালবেনোর জবাই হয়েছে, এই যে অ্যালবেনোর মাংস এখানে বিক্রি হচ্ছে। এখানে অনেক ভিড় দেখা যাচ্ছে। এই যে মাংস কাটা হচ্ছে, বিভিন্ন কাস্টমার দাঁড়িয়ে ওয়েট করছে। এদিকে আমরা আসলাম,
কি বলছি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
গিয়ে বললে দিবেন কেন কেন আপনারা বলবেন।
দেখা যাচ্ছে এখানে কিন্তু বিরাট বড় লাইন দেখা যাচ্ছে অ্যালবিনো মাংসের জন্য। আজকে শুক্রবার, এটাই আর কি, সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কতটুকু মাংস নিচ্ছেন আজকে অ্যালবিনো?
ওয়ালাইকুম আসসালাম। ছ কেজি।
ছয় কেজি।
জি, আমি আসছি মিরপুর দশ থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, সিরিয়াল দেওয়া লাগছে তাই না?
সিরিয়াল ডলার।
কবে সিরিয়াল দিয়েছিলেন?
জি, এখন সিরিয়াল দিয়েছি, এখন সিরিয়াল নাম্বার আঠারো।
আঠারো পড়েছে।
জি।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন? দশ মিনিটের মতো। আচ্ছা ঠিক আছে, ওকে। জি। এই যে মিলন ভাই কাজ করছে। মিলন ভাইটা জবাই করেছেন কয়টায়?
এটা জবা করছি ছয়টা বাজে ফালাইছি।
ও, এমনি কোনো সমস্যা হয়নি জবাই করতে?
দাঁড়ান কথা কইতেছি। এইটা ফালাইছি ছয়টা বাজে।
জি।
আপনি একটু হালকা চাপেন এদিকে, হালকা। আরো তিনজন আসলে সাংবাদিক, তাদের সামনে কাটালি হলি।
আচ্ছা আচ্ছা।
দাঁড়ান, ছয়টা বাজে ফালাইছি, আরো কাস্টমার আসলো, জনগণ আসলো দুইশো, এগো সামনে ফালাইছি।
জি। আচ্ছা,
আপনি দেখছিলেন ওই যে ভাই যে জিজ্ঞান জিজ্ঞান
এই না, আপনার সামনে জবাই হয়েছে, দেখেছেন?
জিজ্ঞান।
ও, কতক্ষণ লাগছে ই হইতে?
সবাই তো অনেক কষ্ট হয়েছে,
বেশ কষ্ট হয়েছে তাই না?
বিশ মিনিট লাগছে।
বিশ মিনিট লাগছে। আচ্ছা আচ্ছা, এদিকে কাটছে আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সকাল থেকে সিরিয়াল দিচ্ছি, এখনো পর্যন্ত পাইনি মাংস।
দেখছি যে ছয়টা থেকে,
ছয়টারও আগে আসছি, ফজরের নামাজ শেষ হয়েছে পাঁচটা পঁয়ত্রিশে, তারপরে এইখানে আসছি, সেইখান থেকে বসে রয়েছে।
তার তো
আমার সামনেই জবাই হয়েছে মহিষ।
ও জবই, মানে জবই তো আপনি দেখেছেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমি জবাইতে দাঁড়ানোই ছিলাম একেবারে।
আচ্ছা, কতটুক নেবেন গোস্ত?
মাংস দশ কেজি আর কলিজা একটা পাঁচ কেজি, ছয় কেজি যা হয় আর কি, ছয় সাত কেজি যা হয়।
আচ্ছা, সিরিয়াল নাম্বার কত পড়েছে আপনার?
তা জানি না, আমরা তো এলাকার লোক আর পরিচিত, এই জন্য তো দাবি খাটায় আমারে পরে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
এইটা হবে কিনা জানি না, পরে আর একটা আছে ওইটাও জবাই করবে হয়তো।
আচ্ছা
এখন যেহেতু প্রতিবেশী, এইটুকু একটু কনসিডার করাই লাগে।
আচ্ছা, ইনশাল্লাহ।
বেচতেছে আটশো আশি টাকা, ও অ্যালবিনো দিচ্ছে, আর আমাদের উজ্জ্বল অ্যালবিনো জবাই করছে, ওর দাম হচ্ছে সাতশো আশি টাকা, একশো টাকা বেশি নেয়।
আচ্ছা আচ্ছা,
ও এই টাকাটা কেন নেয়, কোন মানে ব্যাখ্যা দিয়ে নেয় এটা জানি না, কিন্তু প্রত্যেকটা কাস্টমার কাছ থেকে নিচ্ছে এবং কাস্টমারও নিচ্ছে। আর নিচ্ছে কেন ইলিগালভাবে নিলে এটা তদন্ত হওয়া উচিত। এরও পার্সেন্টেজ যা, ওরও তো তাই বেশি হবে না। ও তো আর এই থাইল্যান্ডের থেকে সরাসরি ই করেনি, ইম্পোর্ট করেনি, তাহলে ওর মাংসের কেজি একশো টাকা কেন বেশি হবে?
জি বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
হচ্ছে এই মানে ভিতরে আছে ও আর একজন, সারা বাংলাদেশে গরুর মাংসের দামটা ও বাড়ায় রাখে আকরাম একমাত্র। যথাযথ ব্যবস্থা হওয়া উচিত, যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি।
ও ঠিক আছে, ওকে, thank you. চলে আসলাম আমাদের প্রিয় সারা বাংলার বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টির মধ্যে যেমনটা থাকা যায়, তবে গরমের চাইতে ভালো, মানে ঠান্ডা অনুভব হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ কষ্ট করছেন, বৃষ্টিতে ভিজছেন দেখা যাচ্ছে।
কষ্ট আসলে আমরা এই সেক্টরে যারা কাজ করতেছি সবাই কষ্ট করতেছি। আসলে কষ্ট না করলে তো মিষ্টটা মেলে না, এটা আমরা সবাই জানি।
আচ্ছা
কিছু পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। আর সফলতা যদি পেতে হয় অথবা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হলে অবশ্যই কষ্টের কোনো বিকল্প নাই।
আচ্ছা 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 আচ্ছা, আমার তো চ্যানেলটা অ্যাকচুয়ালি নতুন চ্যানেল, তা আমার এই চ্যানেল সম্বন্ধে যদি কিছু উপদেশ থাকতো আর কি, যদি আপনার মাথার ইটা খুলতেন একটু, মানে তো দর্শকরা চিনবেন আপনাকে।
আচ্ছা আচ্ছা, মাথার এটা বৃষ্টির কারণে আসলে এটা দেয়া।
আচ্ছা
তো যাই হোক, মোটামুটি এটা কি?
এটা মহিষের রান, মহিষের রান।
মহিষের রান। এই যে মহিষের রান, সেই অ্যালবিনো রান।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনো রান।
আচ্ছা ঠিক আছে, আমরা আসি হচ্ছে উত্তর উত্তর গোস্ত বিতানে। তো ভাইও আসলো ভিডিও করার জন্য।
আচ্ছা,
তো ভাইয়ের চ্যানেলের নামটা আসলে
আর নাহলে সুই ব্লগ, সুই ব্লগ আমার চ্যানেলটার নাম।
আচ্ছা আচ্ছা, এই এই ধরনের ভিডিও চিত্র দিচ্ছেন।
জি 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 করছি।
আচ্ছা, তো আসলে বলার ওইভাবে তো কিছু নাই। আমরা আমরা এখনো শিখছি ভাই, আমরাও শিখতেছি, চেষ্টা করতেছি যদি কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা,
যারা মানে শীর্ষে পৌঁছে গেছে তাদেরকে আমরা অনুসরণ করতেছি।
জি,
আসলে যেটা বলা হয় যে দোলনা থেকে কবর পর্যন্তই মানুষের শেখার জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো শিখতে কোনো দোষ নাই, আপত্তি নাই। আমরা শিখছি, আপনারাও শিখতেছেন। হয়তো আমরা কারো কাছ থেকে শিখতেছি, আপনারা হয়তো আমাদের মতো যারা আছে ছোটখাটো মানুষ তাদের কাছ থেকে শিখতেছেন, যেহেতু একেবারেই নতুন আপনি বললেন।
জি জি জি,
তো কাজ করতে হবে, মূল কথা হচ্ছে এটা। যদি পরিশ্রম করেন, কাজ করেন, তাহলে একটা সময় ঠিকই দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, আরেকটা,
হয়তো কিছু কিছু বাধা আসতে পারে। শুরুর দিকে যেই সমস্যাটা হয়, অনেকেই হয়তো চিন্তা করে যে এখানে ভিডিও করব আসলে কেমন লাগে, একটু শাই ফিল করে অনেকেই শুরুর দিকে। তো ওই সময়টা যখন কাটিয়ে যাবে, কেটে যাবে, এরপরে দেখবেন যে আস্তে আস্তে হয়তো আপনার চ্যানেলটাও গ্রো করা শুরু হয়েছে।
জি আচ্ছা, ইনশাল্লাহ। আর একটা বিষয় হলো, ধরেন আমি তো অনেক সময় ভিডিও দিই, অনেক সময় দেখা যায় অনেকে নেগেটিভ কথা বলে, সেটা কিভাবে ট্যাকেল করা যায় এর জন্য যদি উপদেশ দিতেন আর কি, কিভাবে?
আচ্ছা, সেইটা যদি বলেন আসলে সেই ক্ষেত্রে বলবো যে আমরাও যে নেগেটিভ কমেন্ট পাই না বিষয়টা এরকম না, আমাদের এখানেও অনেক নেগেটিভ কমেন্ট আসে। তো কাজ করলে আসলে নেগেটিভ কমেন্ট আসবে। আর সবচেয়ে বড় যে বিষয় মনে করি সেটা হচ্ছে যে যখনই নেগেটিভ কমেন্ট আসা শুরু করবে তখনই আপনি মনে করবেন যে আপনি সফলতার দিকে দিচ্ছেন বা আপনি ভালো কিছু করতেছেন, যার কারণেই আপনাকে নিয়ে আসলে মন্তব্য হচ্ছে বা আপনাকে নিয়ে আলোচনা হোক সমালোচনা হোক হচ্ছে।
আচ্ছা
কিন্তু আপনি কাজ করতেছেন, সেটা ভালো হোক খারাপ হোক কোনো মন্তব্যই আসতেছে না, তাহলে তো আপনি বুঝবেন যে আপনি কোনো কাজই করলেন না, তাই না?
জি আচ্ছা, এটা মানে একটা শিক্ষণীয় আর কি, মানে এখান থেকেও শেখা যাবে আর কি।
হ্যাঁ, এখান থেকেও শিখার আছে। কারণ আপনার যেখানে ব্যাড কমেন্ট আসতেছে বা ওনারা যেটা বললেন আপনি অনেক ধরনের কমেন্ট আসছে, সেই কমেন্ট থেকেও আপনি কিন্তু শিক্ষা নিতে পারেন যে আপনাকে আসলে কি বলতে যাচ্ছে। আরও যে যেটা বললাম যে আসলে কাজ করলে আপনি সবার মন জুগিয়ে কিন্তু আসলে চলা যায় না, এটাই স্বাভাবিক।
আচ্ছা, এটা ভালো বলছেন, রাইট।
আপনি যার কাছে খারাপ বা যে আপনাকে খারাপ বলছে উনি হয়তো অন্য কারো কাছে ভালো, আবার উনি যার কাছে ভালো তার কাছে আবার অন্য একজন হয়তো ভালো না, এটাই স্বাভাবিক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলো আসলে যদি আপনি মাথায় নেন তাহলে আবার কাজ করতে পারবেন না।
হুম,
হ্যাঁ, কমেন্ট আসবে, যদি ভালো মনে করেন যে হ্যাঁ এটার রিপ্লাই দেওয়া উচিত তাহলে দিলেন, আর যদি মনে করেন যে না আসলে আমি এই কাজটা করি নাই বাট এই কমেন্টটা আমাকে করা হইলো, সেটা আপনি অ্যাভয়েড করে যান।
আচ্ছা আচ্ছা
আপনি যেটা করেন নাই সেটার অ্যান্সার দেওয়ার তো আপনার প্রয়োজন নাই। কিছু মানুষ থাকেই যারা আসলে কমেন্ট করার জন্যই থাকে, বসে থাকে।
বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি।
তো ওনার কাজ কমেন্ট করা, আপনার কাজ কাজ করে যাওয়া, আপনি কাজ করবেন, ওনার কাজ কমেন্ট করা, উনি কমেন্ট করবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, খুব ভালো লাগলো, অনেক ভালো উপদেশ দিলেন, এটা আমার জন্য।
ঠিক আছে, জি। না, উপদেশ দেওয়ার কিছু নাই ভাই, আমরাও শিখতেছি। জানতে চাইলেন তো ছোট জ্ঞানে আসলে যেটুকু বলা সম্ভব হলো সেটাই বললাম, এই আর কি।
হুম, ঠিক আছে, এটা আমার অনেক কাজে আসবে ফিউচারের জন্য।
শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম।
জি
খেলা হবে, খেলা হবে দাদা, খেলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এই কির মাংস নিলেন?
অ্যালবিনো
অ্যালবিনোর মাংস নিয়েছেন, কতটুক নিয়েছেন?
সাত কেজি।
সাত কেজি নিয়েছেন। কি সিরিয়াল দেওয়া লাগছে তাই না?
জি জি
সিরিয়াল কত ছিল আপনার?
চোদ্দ,
চোদ্দ। আর মাংস কত টাকা ধরেছে পার কেজি?
সাতশো আশি।
সাতশো আশি টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.